নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমাদের মুখ্যমন্ত্রী সবাই সবাই বলছেন যে এই যে 25,000 লোকের চাকরি বাতিল করা হলো, এদের পরিবার কি হবে? 25,000 মানে কি সেখানে 25,000 পরিবার, শুধু 25,000 ব্যক্তি নয়, 25 দিয়ে 4 গুণ করো, কারণ ওর বাচ্চা আছে, ওর বউ আছে, তাহলে 25 গুণ 4 মানে এখানে 1 লাখের উপর চলে যাচ্ছে। তাহলে এই যে ইয়েটা আর কি, তাদের ভবিষ্যৎটা কি হবে? এবং কি কোর্ট বলেছে যে তাদেরকে সুদ সমেত দিতে হবে টাকা, তাহলে সুদ সমেত টাকা কি দিতে পারবে? এরকম একটা দরদ দেখাচ্ছে। আচ্ছা, গান্ধী মূর্তির নিচে যে ধর্ণা করছে তাদের কি কি পরিবার নেই? তাদের কি পরিবার নেই? তাদের বয়সটা বেড়ে যাচ্ছে না? এদের দিয়ে দরদ হচ্ছে, ওদের দিয়ে দরদ মানে ইয়ে হচ্ছে না, সহানুভূতি হচ্ছে না। তাহলে এটা কি হচ্ছে আর কি? এদেরও পরিবার আছে, ওদেরও পরিবার আছে। জাস্ট এরা দুর্নীতি করে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল। এইভাবে যদি কোর্ট, সরকার তো পদক্ষেপ নিচ্ছেই না করা, অথচ বরং সরকার সেই দুর্নীতি যারা করে তাদেরকে সাহস যোগায়। আর কোর্ট একটা এরকম ঐতিহাসিক রায় নিল বলে কোর্টের দোষ। আমাদের রাজ্যকে সংশোধন করতে গেলে এরকম রায়ের অবশ্যই দরকার। যেহেতু রাজ্য সরকার নিতে পারছে না এরকম কঠোর একটা রায়, সেহেতু কোর্টকে তো নিতে হবে, কারণ পশ্চিমবঙ্গটাকে বাঁচাতে হবে, পশ্চিমবঙ্গটাকে নিয়ে দুর্নীতিগ্রস্ত মুক্ত করতে হবে, দুর্নীতি মুক্ত করতে হবে। সব জায়গাতে যে দুর্নীতি চলছে সেটা মুক্ত করতে হবে। আর এটা যেহেতু রাজ্য সরকার করছে না, সেহেতু কোর্টকেই করতে হবে, কারণ কাউকে না কাউকে তো এগিয়ে আসতে হবে। এখন মুখ্যমন্ত্রী বলছে যে হাইকোর্ট নাকি বলে bjp-র কার্যালয়, bjp-র কথা মতো হাইকোর্ট চলে। তো এইবার আমি বলতে চাচ্ছি যে এই এসএসসি কেসটা 2016 সালের যে চলছিল আর কি কেসটা, সেটা তো শুধু একজন বিচারপতি ইয়ে করেনি, বেশ কয়েকজন বিচারপতি বিচার করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, অমৃতা সিনহা, তারপর জয় সেনগুপ্ত, রাজশেখর মান্থা, অনেক বেশ কয়েকটা বিচারপতি সেই বিষয়টা দেখেছেন। সবাই তো বলেছেন যে এত দুর্নীতি, পুরো প্যানেলটাই বাতিল করে দেব, ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেব নাকি? তাহলে প্রত্যেকটা বিচারপতি এরকম বলছেন। তাহলে দেখো কত বড় প্রমাণ পাওয়া গেছে, কত বড় প্রমাণ পাওয়া গেছে। অথচ মাননীয় মুখ্যমন্ত্রী তবু বলে যাচ্ছেন যে কোর্টে কেস করে চাকরিগুলোকে শুধু আটকিয়ে দেওয়া হচ্ছে। আটকানো তো হবেই, আপনাদের সরকার দুর্নীতিদের, যারা দুর্নীতি করে, যারা ঘুষ দিয়ে চাকরি করছে তাদেরকে আটকাতে হবে না? এইভাবে যদি চলতেই থাকে ঘুষ দিয়ে চাকরি, তাহলে তো যাদের টাকা আছে তারাই চাকরি করবে, পড়াশোনা করবে না তো। টাকা জোড়াবে মোটামুটি 18-20 বছর ধরে টাকা জোড়াবে, তারপর 20 বছর হয়ে গেল ওর 15-20 লাখ টাকা দিয়ে দিল টাকা, হ্যাঁ, হয়ে গেল চাকরি। পড়াশোনা দরকার কি? পড়াশোনা দরকার কি?
এইভাবে সিস্টেমটা চলে আসবে না? তাহলে এটা তো অবশ্যই বন্ধ করা দরকার। এইভাবে যদি দিন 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 বেড়ে যায়, তাহলে 20 বছর, 25 বছর, 15 বছর পর কি হবে বা কি হতে পারে, একবার ভাবুন দর্শক। বন্ধ অবশ্যই করা দরকার। আর এরকম বন্ধ করতে গেলে এরকম একটা ঐতিহাসিক রায় নিতে হবে। সরকার যেহেতু নিতে পারছেন না, কোর্টকেই নিতে হবে, ঐতিহাসিক রায় করতে হবে, যাতে এরকম দুর্নীতিগ্রস্ত মানুষদের, যারা দুর্নীতি করে, যারা ঘুষ দেয়, তাদের একটা আতঙ্ক থাকে যে না, ভবিষ্যতে যদি আবার এরকম হয় তাহলে তো টাকা সমেত ফেরত দিতে হবে, তখন তো আরও সমস্যা, আরও বিপদ। কি দর্শক, বুঝতে পারছেন তো? আরও সমস্যা, আরও বিপদ, তখন আমি কি করে এত টাকা দেবো? না ভাই, সেই বিপদ থেকে, সেই রিস্কে যাওয়া যাবে না, সেটা প্রচণ্ড রিস্ক। আমি ভাই এমনি ভালো আছি, আমার রেজাল্ট ভালো নেই, আমি চাকরি করব না। ঠিক তো দর্শক? যারা চাকরি করে, মানে যারা পড়াশোনায় ভালো, তারা বলবে যে না, আমি তো পড়াশোনায় ভালো, হ্যাঁ, আমাকে এসএসসিতে বসবো, যদি পাস করি তাহলে আমি চাকরি পাবো অবশ্যই। আর যারা সেরকম সাহস হবে না যে না, আমি এসএসসিতেও পাস করতে পারবো না, আর ওগুলো আমি পড়াশোনা আমাকে মানে ঠিক মতো হচ্ছে না বা ভালো লাগছে না আর কি পড়াশোনা, তাহলে তারা তখনই ছেটে পড়ে যাবে। ওটা হচ্ছে একটা মানে বাইপাস আর কি, বাইপাস, যেন সব জায়গার একটা বাইপাস থাকে না, যে এদিক থেকে না গেলে ওদিক থেকে যেতে পারো, হ্যাঁ, ওদিক থেকেও যাওয়া যায়, তবে একটা রাস্তাটা ঘোরা আর কি, নাকি? তো এই চাকরি পাওয়াটা আমাদের রাজ্য সরকার বাইপাস করে দিয়েছিল, যে পড়াশোনায় যদি তুমি না ভালো হয়, হ্যাঁ, তাহলে তুমি এদিকে যাও, টাকার দিকে ছোটো, আর তখন টাকা দিয়ে দাও সরকারকে, চাকরি বাস। মানে দুটো রাস্তা, একটা হচ্ছে পড়াশোনা করে আর একটা হচ্ছে ঘুষ দিয়ে। দুটো রাস্তা করে দিয়েছিল আমাদের রাজ্য সরকার। ট্যালেন্ট আছে, মানতে হবে। তো এই যে দুটো রাস্তায় খোলা করেছিল, চালু করেছিল যে একটা পড়াশোনা করে, একটা ঘুষ দিয়ে, ঠিক আছে। তবে আস্তে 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 ধীরে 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 যেটা সৎ, যেটা পড়াশোনা করে মানে চাকরি মানে পাওয়া যায় আর কি, সেটা আস্তে আস্তে কিন্তু মানে বন্ধ করে দেওয়ার মতো হয়ে যায় আর কি। আর বন্ধ করে দেওয়ার মতো হয়ে যায় বলেই সেই কলকাতায় ধর্না তলাতে, সেই ধর্না হাজার হাজার দিন চলে যাচ্ছে, সেখানে ওরা ধর্না করছে যারা যোগ্য প্রার্থীরা। আর যারা অযোগ্য তারা বাইপাস হয়ে কিন্তু সরকারি চাকরি পেয়ে যাচ্ছে, বাইপাস হয়ে ওই টাকা দিয়ে। তো বিষয়টা হয়েছে এরকম, আমাদের রাজ্য সরকার বাইপাসে এখন চাকরি দিচ্ছে, সেই বাইপাসে ঘুষ চলছে, দুর্নীতি চলছে, যা কিছু আছে সেই বাইপাস দিয়ে হয়ে যাচ্ছে, এবং কি তারা বাইপাস দিয়ে, অযোগ্যরা বাইপাস দিয়ে চাকরি পেয়ে যাচ্ছে। তো দর্শক, এভাবে যদি চলতে থাকে তাহলে সেই বাইপাসের রাস্তাটা আরও আস্তে আস্তে বড় হয়ে যাবে। সেই যেটা মেন রাস্তা সেটা দিয়ে তো লোক যাতায়াত করবে না, পড়াশোনা করবে না, সবাই ওই বাইপাসের রাস্তাটাই ইয়ে করার চেষ্টা করবে। এবং কি ভবিষ্যতে শিক্ষা ব্যবস্থাটা এতই খারাপ হয়ে পড়বে যে মানে তখন সংশোধন করা আরও জটিল থেকে জটিলতর।
দর্শক, বুঝতে পারছেন তো? বিষয়টা হচ্ছে এরকমই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবো আর, যে বাইপাস করে দিয়েছেন যাদের টাকা আছে, যারা মানে না পড়াশোনা করে, যেমন মুক্ত বিদ্যালয় আছে কিনা, ঠিক একইভাবে যারা পড়াশোনা না করে চাকরি পেতে চাও তারা টাকা দাও, এরকম করেছে। কি দর্শক, কি আপনাদের মনে কী হয়? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট জানাবেন। দর্শক, এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, বিষয়টা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।